হ্যাঁ এই তো, সেই সুন্দর। স্টান হবে নাকি? স্টান হবে নাকি?
পিছনের চাকা উঠাবো না সামনের চাকা?
দুইটাই উঠাও।
না, যে কোনো একটা।
হ্যাঁ, আদিব কিন্তু সাইকেল চালানো শিখে গেছে। হ্যাঁ ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও। হ্যাঁ ওখান থেকে আসো। হ্যাঁ আসো। এই যে আদিব কিন্তু সাইকেল চালানো শিখে গেছে, এই তো সুন্দর করে ঘুরাইতে পারে। ঠিক আছে, হ্যাঁ যাও, সোজা যাও। কি হয়েছে? আস্তে আস্তে স্টান করবে নাকি? আস্তে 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 আস্তে। হ্যাঁ এই তো, হ্যাঁ আস্তে। আর কেকরি বেকরি মারে তো আবার দেখি, বাপ রে। হ্যাঁ এই তো, এই তো। হ্যাঁ স্টান হবে না? স্টান।
না, সামনের চাকা উঠাবো না পিছনের চাকা?
আসো আসো আসো, হ্যাঁ ঘুরে আসো। হ্যাঁ এখানে এসে স্টান হবে। হ্যাঁ আস্তে আস্তে, জোরে না, এত জোরে গাড়ি চালায়। হ্যাঁ এখানে এসে স্টান হবে। হ্যাঁ হ্যাঁ স্টান হবে, স্টান হবে। এই তো, এই এই স্টান হবে। এখানেই ঘুরো, এখানেই আলো আছে, এখানেই ঘুরো, এখানে এখানে। আস্তে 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 আস্তে। হ্যাঁ এই আবার আবার কোন যাও, ঘুরো ঘুরো, এখানে ঘুরো, এখানে ঘুরো। আস্তে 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 আস্তে। আল্লাহ রে আল্লাহ, কর্নারিং মারছে রে, কর্নারিং। হ্যাঁ হ্যাঁ তোমার নানু ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরো তো দেখি, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। আবার আবার ওদিক যাও।
যাক যাক যাক,
আস্তে আস্তে আস্তে। আল্লাহ রে আল্লাহ রে, আমার গাড়ি কি উল্টায় দেয় নাকি? হুম হ্যাঁ আদিব সাইকেল চালানো শিখে গেছে কিন্তু। হ্যাঁ ঘুরো, আবার ঘুরো, আবার ঘুরো, ঘুরো ঘুরো ঘুরো। আস্তে আস্তে আস্তে, অত জোরে না তো, আস্তে আস্তে।
এটা কাজ থাকবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ আস্তে আস্তে ঘুরো। হ্যাঁ এইভাবে ঘুরতে হবে। এই তো ঘুরাও তো শিখে গেছে রে। হ্যাঁ ঘুরো। হ্যাঁ এবার এদিক দিয়ে ঘুরো তো, এভাবে এদিক দিয়ে ঘুরো এবার, যাও। হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ যাও, যাও ওদিক কে, এদিক দিয়া। এ বেটা,
বাম পাতে করলে সুবিধা হয়, বুঝো নি?
এই দেখো, এই দেখো, ওদিক না, ওদিক না, এদিকে আসো, এদিকে, এদিক, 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 এদিক,
আচ্ছা, এই যে এখানে করতে পারো, যারা বাম পাশে করবে, বাম পাশে করলে তো সুবিধা হয়।
ওদিক বলে রে, বুঝে না। এদিকে আসো,
যাও, ওদিক থেকে ঘুরে আসো, এদিক থেকে ঘুরে আসো।
এদিকে আসো। হ্যাঁ আসো, আসো, আসো। হ্যাঁ আসো, আসো, আসো।
আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়াও। হ্যাঁ আমি বলি, এই এদিক দিয়া, এদিক দিয়া এইভাবে ঘুরো তো দেখি, এইভাবে ঘুরো, এইভাবে।
এবার সুবিধা হবে, এদিক দাও, এপার দাও, এপার দাও, হ্যাঁ হ্যাঁ এপার দাও, হ্যাঁ হ্যাঁ ঘুরো।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে এইভাবে ঘুরবে। হ্যাঁ ঘুরো ঘুরো, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ এই তো ঘুরে শিখতে হবে, সোজা তো সবাই চালাইতে পারে।
ঘুরো, আবার খালি ঘুরিয়ে দাও। এপাকে ঘোরা সহজ, বুঝছো?
হ্যাঁ এবার কর্নারিং শিখতে হবে, কর্নারিং। হ্যাঁ আস্তে আস্তে ঘুরো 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 ঘুরো, হ্যাঁ ঘুরো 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 ঘুরো, হ্যাঁ এই তো আরও ঘুরো, যত পারো ঘুরো, আস্তে আস্তে। হ্যাঁ I I I I,
মাথা ঘুরে
মানে কর্নারিং মাথা ঘুরে নাকি কর্নারিং করতে তাইলে? হ্যাঁ আই সোজা যাও, সোজা সোজা যাও।
কি কি কি
কি হলো?
এখন এদিক যা ঘুরবো।
হ্যাঁ ও ওদিক দিয়ে সোজা।
দে তোর জীবন সুবিধা আছে,
হ্যাঁ ঘুরো,
আমার ওই পাকে সুবিধা হচ্ছে এই পাক তো উল্টা,
এই তো আরো জোরে, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ঘুরো ঘুরো।
চোখ বুঝলে আমি টাকা থাকি।
চোখ বন্ধ করে চালাচ্ছ নাকি?
হ্যাঁ
মারছে রে, এই লা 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 লা, চোখ বন্ধ করে চালাইতেছে। দেখো দেখো, আস্তে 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 আসো, ঘুরো ঘুরো, মেলা চালাইছাও, আসো আস্তে। আর দেখ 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 দেখ,
চোখ বন্ধ করে
চোখ বন্ধ করে চালায় মানুষ সাইকেল। এই যে আবার চোখ বন্ধ, এই দেখ, না না, আর চোখ খুল,
ঠিক আছে
টাকা দাও, টাকা দাও,
চোখ বন্ধ করে চালাই সাইকেল চালাইতেছে। আস্তে আস্তে আস্তে, brake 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 brake. চোখ বন্ধ বন্ধ ছিল নাকি? হ্যাঁ হয়েছে, মেলা চালাই যাও, যাও যাও, আসো,
যাও যাও, খাওয়া দাওয়া করে লাগো, যাও যাও, খাওয়া দাওয়া করে লাগো,
হয়েছে, চলো আজকে আজকের মতো বিদায়।
একটু শুয়ে রেস্ট করে
যাও চলো, ফটো খাওয়া দাওয়া করে রেস্ট নাও, চলো যাও
খারাপ পেটে
যাও,
চলো একটু সাইকেল নিয়ে চলে যাই।
যাও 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 যাও,
সাইকেল একটু বিকেলে চলে যাই।
সাইকেল থাও।
নামো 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 নামো,
আবার ওখানে তুলে গে
একবার নিয়ে যাই।
যাও। হ্যাঁ লিফটে নিয়ে লিফটে নিয়ে যাবে নাকি?
আমি উঠবো।
সাইকেল কি লিফটে উঠবি?
হ্যাঁ।
হুম মানুষ মানুষ আসবি তো লিফটে।
দাঁড়াও দাঁড়াও, মনে নাই নাই
আসুক লিফট আসুক। চারতলায় আছে, তিনতলা না।
হুম
দেখ
আচ্ছা
সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
চলে আসছে, ঢুকো। লিফট কিন্তু চলে আসছে। এই যে যাও, ঢুকো, যাও। হ্যাঁ দেখি একে, এই যে দিয়ে দিছি। হ্যাঁ তুমি যাও, চলে যাও।
তুমি তাকাও, তুমি তাকাও,
হ্যাঁ এই যে চলে গেল আদিব, চলে গেল। এই যে আদিব চলে আসছে। লিফটে চলে আসলে? হ্যাঁ আসো, হ্যাঁ যাও,
বাড়ি দিতে যাবো।
যাও যাও
আসো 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 আসো
যাও, যাও যাও।
আসো। কই আসো না কে? হুম দেখ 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 দেখ, I I রে,
পড়ে যাবে, পড়ে যাবে।
দেখ, সাইকেল চালান যাবে না, সাইকেল চালান যাবে না। দেখ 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 দেখ,
আস্তে, এখানে ঘুরাতে পারবে তুমি।
কি রান্না হচ্ছে? মাছ। কি হলো?
এসে
হ্যাঁ এসি কি দেওয়া আছে নাকি? এসি না, এসি বন্ধ।
যাও, যাও।
বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
আটকা দিছে, থাক,
আসো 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 আসো।
ঘুরে এসো, যান, ঘুরে এসো।
সেটা পরিষ্কার করো।
সাইকেল ওই পাশে রাখো।
দাম দাম খাবো।
আসো, আসো, তুমি না, সবাই আসতেছে।